এবার আসি প্র্যাকটিক্যাল পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষা নিয়ে। তোমরা জানো ব্যবহারিক পরীক্ষাতেও কিন্তু আলাদা করে পাস করতে হবে, 25 মার্কসে তোমাকে অ্যাটলিস্ট 9 মার্কস পেতেই হবে। তাহলে ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে যা অবশ্যই করতে হবে, তোমরা জানো কভার পেজ বা প্রথম পেজে, প্রত্যেকটা ব্যবহারিক খাতার প্রথম পেজে তোমরা চেষ্টা করবে মলাট লাগাতে, অথবা এক্সট্রা একটা ছোট কাগজে অ্যাটলিস্ট নাম, SSC পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, ডিভিশন বা বিভাগ সায়েন্স, কমার্স নাকি আর্টস, আর সাবজেক্ট লিখবা কোন সাবজেক্টে প্র্যাকটিক্যাল খাতা এটা। তো এটা লিখবা খাতার ক্ষেত্রে, প্র্যাকটিক্যাল খাতার ক্ষেত্রে বা নোটবুকের ক্ষেত্রে। আর তোমাদের যে সেন্টারে পরীক্ষা গার্ড পড়ুক না কেন বা পরীক্ষা হোক না কেন, সেই সেন্টারে টিচারদের সাথে অনেক ভালো ব্যবহার করার চেষ্টা করবা, স্যারদের বিরুদ্ধে কখনো যাবা না, স্যারদের সাথে সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করবা, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে পরীক্ষা হলে যাবা। আর ভাইবা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা A+ নির্ভর করে মোটামুটি ভাইবার উপরে। ভাইবাতে তোমরা যত ভালো অ্যান্সার করতে পারবা, তার ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা ভালো নাম্বার পেতে তত বেশি হেল্পফুল হবে। সো ভাইবার ক্ষেত্রে তুমি যদি স্যার যে কোশ্চেনটা করবে, স্যার বা ম্যাডাম যে কোশ্চেনটা করবে সেই কোশ্চেনটার এক্সাক্ট অ্যান্সার বা সঠিক অ্যান্সার জানো, তাহলেই মাত্র বলবা। তা নইলে তুমি যদি কনফিউশন থাকে বা তোমার যদি মনে না থাকে তাহলে তোমরা কিছু বলার দরকার নাই, শুধু ডিরেক্টলি বলে দিবা সরি স্যার বা সরি ম্যাডাম পারছি না, এরকম ডিরেক্টলি বলে দিলে স্যাররা তেমন মাইন্ড করে না, ভালো নাম্বার দিয়ে দেয়। তোমরা জানো পদার্থবিজ্ঞান পরীক্ষা বা প্র্যাকটিক্যাল পরীক্ষা টোটাল মার্কস হচ্ছে 25। এই 25 বা 25 মার্কসের মধ্যে তোমাকে 1 নম্বর কোশ্চেনটা দিবে, যে কোনো একটা পরীক্ষণ সম্পন্ন করতে হবে। এখানে তোমাকে 8 থেকে 9টা পরীক্ষণ দিয়ে দিবে, যেখান থেকে কেন্দ্রের টিচার যে পরীক্ষণটা সংরক্ষণ করতে বলবে তোমাকে সেটাই অ্যান্সার করতে হবে। ওই পরীক্ষণে তোমাদের নাম্বার থাকবে 15 মার্ক। এটা তোমরা বোর্ড পরীক্ষার খাতায় সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবে, ঠিক যেভাবে তোমরা প্র্যাকটিক্যাল খাতায় বা ব্যবহারিক খাতায় লিখেছিলে ওই পরীক্ষণটা, সো ওইভাবে লিখে ফেলবা। এটার উপর নাম্বার হচ্ছে 15 মার্ক। এই 15 মার্কের জন্য ভালোভাবে অ্যান্সার করার চেষ্টা করবা। তারপরে 5 মার্ক হচ্ছে মৌখিক পরীক্ষা বা ভাইবা। এই ভাইবাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ পদার্থবিজ্ঞান কিংবা যে কোনো প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্যই। সো এই 5 মার্ক, আর তোমাকে নোটবুক বা প্র্যাকটিক্যাল খাতার উপর 5 মার্ক। আর মৌখিক পরীক্ষার ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে যেরকম ধরো মৌখিক পরীক্ষা কোনগুলো জিজ্ঞাসা করে, ছোট ছোট কোশ্চেন, তুমি প্র্যাকটিক্যালে যে কোশ্চেনগুলাই করেছো, তোমরা প্র্যাকটিক্যাল খাতায় যে বিষয়গুলো নিয়ে লিখেছো সেই বিষয়গুলোরই ছোট ছোট কাকে বলে কিংবা এক কথায় প্রশ্নের উত্তর এগুলা জিজ্ঞাসা করে। যেরকম ধরো তোমাকে বলতে পারে ভার্নিয়ার স্কেল বলতে কি বুঝো, লঘিষ্ঠ গণন কাকে বলে, ভার্নিয়ার ধ্রুবক কি, এরকম আর কি। তারপর পদার্থবিজ্ঞানের নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র এগুলা জিজ্ঞাসা করতে পারে। সো এইগুলো সম্পর্কে আইডিয়া রাখবা, জড়তা কাকে বলে, বল কাকে বলে, এরকম টাইপের। তারপরে বলের মাত্রা কত, ক্ষমতার মাত্রা কত, তারপরে কাজের একক কি, এরকম আর কি বিভিন্ন ছোটখাটো কোশ্চেন তোমাকে জিজ্ঞাসা করে ভাইভাতে। চলো এবার আমরা একটু দেখে নেই পরীক্ষণ বা যে প্র্যাকটিক্যাল গুলা থেকে তোমাকে নর্মালি 15 মার্কস অ্যান্সার করতে হবে। সো নমুনা প্রশ্নের উত্তর বেসিক্যালি এইভাবেই সব বোর্ডে কিন্তু কোশ্চেন চলে আসে, তোমরা একটু এই কোশ্চেনটা দেখে ফেলো, এভাবে একটু প্রিপারেশন নিয়ে যাও, আশা করছি তুমি অনেক সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে এই 15 মার্ক।
প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রে সব বোর্ডেই কিন্তু একই কোশ্চেনে পরীক্ষা হয়, সো তোমরা নিশ্চিত থাকো এভাবেই ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। এগুলো যদি তোমরা একটু প্র্যাকটিস করতে পারো, আর তোমরা যে প্র্যাকটিক্যালগুলো তোমাদের প্র্যাকটিক্যাল খাতায় লিখেছো ওগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। সো আশা করতেছি এভাবেই তোমরা ফিজিক্স প্র্যাকটিক্যাল পরীক্ষা অনেক ভালোভাবে দিতে পারবে।